একদিন হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন এবং দেখলেন একজন খ্রিস্টান লোক একটি বর্ম বিক্রি করছে। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটি দেখে চিনে ফেললেন এবং তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বললেন, এটা তো আমার বর্ম। আলীর মুখে এমন কথা শুনে ইহুদি বলল, হে আলী, এটি আমার বর্ম এবং এটা আমার দখলে রয়েছে। তখন হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে চলো আমরা কাজীর কাছে যাই, সেখানে মীমাংসা হবে। অতঃপর তারা কাজীর উদ্দেশ্যে রওনা হলো। সে সময় ওই আদালতের বিচারক ছিলেন কাজী সুরাহি। তিনি যখন হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে দেখলেন, তখন তার বসার স্থান থেকে উঠে দাঁড়ালেন এবং হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ স্থানে বসিয়ে তিনি তার পাশে বসলেন। এরপর হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতি সুরাহিকে বললেন, এই ব্যক্তির সঙ্গে আমার বিরোধ মিটিয়ে দিন। আলীর কথা শুনে সুরাহি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বর্মটি আমার, অনেক দিন হলো এটি হারিয়ে গিয়েছে, আমি তা বিক্রি করিনি এবং কাউকে দানও করিনি। আলীর কথা শুনে সুরাহি বললেন, ওহে খ্রিস্টান, আমিরুল মুমিনিন যা বলেছে এই ব্যাপারে তুমি কি বলতে চাও? খ্রিস্টান বললেন, আমি আমিরুল মুমিনিনকে মিথ্যাবাদিতার অভিযোগে অভিযুক্ত করতে চাই না, তবে বর্মটি আমারই। তখন সুরাহি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, বর্মটি তো তার দখলে রয়েছে, কোনো প্রমাণ ছাড়া সেটিকে ফিরিয়ে আনা যাবে বলে আমি মনে করি না। আপনার কাছে কোনো প্রমাণ আছে কি? সুরাহির কথা শুনে আলী হেসে ফেললেন এবং বললেন, সুরাহি ঠিকই বলেছে, আমার কাছে কোনো প্রমাণ নেই। তখন সুরাহি খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং সেই খ্রিস্টান বর্মটি নিয়ে রওনা হলেন। খ্রিস্টান লোকটি কিছুদূর যাওয়ার পর আবার ফিরে আসলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটাই নবীদের বিধান ও শিক্ষা। আমিরুল মুমিনিন নিজের দাবি বিচারকের সামনে পেশ করেছেন আর বিচারক তার বিপক্ষে রায় দিয়েছেন। আল্লাহর কসম, হে আমিরুল মুমিনিন, এটা আপনারই বর্ম। আমি এটি আপনার কাছে বিক্রি করেছিলাম, পরে তা আপনার উটের উপর থেকে ছিটকে পড়ে গিয়েছিল এবং আমি ওটা তুলে নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যখন মুসলমান হয়েই গেলে তখন এই বর্মটি এখন থেকে তোমার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভালো করে দেখে একটি ঘোড়া উপহার দিলেন এবং তাতে ছড়িয়ে তাকে বিদায় দিলেন। এই ঘটনা থেকে শিক্ষা হলো, ইসলাম ন্যায় বিচারের ধর্ম। ন্যায় বিচার মানবতাকে সমুন্নত করে আল্লাহর আইনের সামনে রাজা প্রজা সবাই সমান।